Hello dear student, Assalamu alaikum. I am Asaduzzaman Kanon. Never think of yourself as weak if you can be one of the best personalities in the world. Dear student, আজকে আমরা দেখব এসএসসি সাধারণ গণিত এবং নবম সাধারণ গণিত এর একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। আমরা গতদিনে লগের বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম, তারই আলোকে আজকে আমরা একটা জটিল অঙ্কের সহজ সমাধান দিয়ে এই অধ্যায়ের যাত্রা শুরু করতেছি। চলো শুরু করা যাক। ডিয়ার স্টুডেন্ট, এর আগে আমি বলছিলাম যে লগের ক্ষেত্রে আমরা যে সংখ্যাগুলো দেখতে পাবো সেই সংখ্যাগুলোকে টু থ্রি ফাইভ মৌলিক সংখ্যা আকারে প্রকাশ করব। সেই সংখ্যা যেভাবেই থাকুক না কেন আমরা সব সময় চিন্তা করব এটাকে টু থ্রি ফাইভ মৌলিক সংখ্যা আকারে প্রকাশ করার জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি log ten root over twenty seven. দেখো তো আমরা এটাকে এভাবে লিখতে পারি কিনা। তাহলে আমাদের লেফট সাইড এই এইটা থেকে প্রমাণ করতে হবে থ্রি বাই টু। তাহলে আমরা কি লিখবো লেফট সাইড। এখন দেখো আমরা এটাকে কি লিখতে পারি log ten, দেখো root over twenty seven, twenty seven কে আমরা কি লিখতে পারি থ্রি কিউব মানে কত টোয়েন্টি সেভেন না, থ্রি কিউব তিন থ্রি কে নয়, তিন নং সাতাশ। আর এই যেখানে রুটটাকে উঠাই দিলে আমরা জানি রুটকে উঠাই দিলে কত হাফ হয়, তাহলে রুট পার কিউব যদি হয় তাহলে আমরা এটাকে লিখবো ওয়ান বাই থ্রি, আমরা এটা জানি। তো এই রুটটাকে উঠাই দিলে আমরা কি লিখবো ওয়ান বাই টু। এরপর দেখো plus log ten to the power, এই যে দেখো এইট আছে, আমি এইট লিখবো না, ওই যে টু থ্রি ফাইভ মৌলিক সংখ্যা আকারে প্রকাশ করা যায় কিনা সেটা নিয়ে চিন্তা করব। তাই এইট কে আমরা লিখতে পারি two cube minus log ten to the power, দেখো এক হাজার দেয়া আছে, তো আমরা জানি টেন কিউব মানে কি এক হাজার না, তো আমি তো টেন কিউব লিখবো না, আমি যেহেতু টু থ্রি ফাইভ মৌলিক সংখ্যা আকারে লিখবো, তাই আমরা এটাকে এভাবে লিখতে পারি না বলতো, টেন না লিখে two into five whole cube লেখা যাবে কিনা, পাঁচ দুগুণে দশ, তার উপর কিউব এক হাজার। তাই আমরা এটাকে এই এক হাজারের জন্য লিখতে পারি two into five whole cube, আবার রুট উঠাই দেওয়ার জন্য কি লিখবো হাফ লিখবো, যে one by two. Dear student, এখানে দেওয়া আছে ভাগ log ten to the power one point two, তাহলে আমরা এটাকে বাই লিখতে পারি। তাহলে এখন কি লিখবো, তাহলে আমরা এখন কি লিখতে পারি, দেখো log ten, এই যে ওয়ান পয়েন্ট টু দশমিক উঠাই দিয়ে যদি আমি লিখি তাহলে কি লিখবো বারো, দশমিকের জন্য একটা এক এবং দশমিকের পর একটা সংখ্যা আছে এজন্য আমরা এখানে শূন্য দিতে পারি। এখন দেখো log ten To the power three, এই থ্রি গুণন হবে ওয়ানের সাথে, তাহলে আমরা লিখতে পারি three by two plus log ten two cube ঠিক রাখলাম, মাইনাস লগ টেন, দেখো এখানে টু ইন্টু ফাইভ, এই যে দেখো থ্রি ওয়ানের সাথে গুণন হলে কি হবে থ্রি বাই টু, তাহলে বাই আমরা এখানে লিখতে পারি লগ টেন, বারোকে আমরা লিখতে পারি ছয় দুগুণ বারো, তাহলে পাঁচ দুগুণ দশ, দেখো ছয় দুগুণ বারো পাঁচ দুগুণ দশ এভাবে লিখতে পারি, কিন্তু ছয় না লিখে আমরা এটাকে কি লিখবো, দেখো তো থ্রি ইন্টু টু লিখতে পারি কিনা, ছয় লিখবো না, ওই যে আমরা টু থ্রি ফাইভ মৌলিক সংখ্যা আকারে প্রকাশ করব, এজন্য সিক্স কে আমরা লিখলাম থ্রি ইন্টু টু। এখন আমরা লিখতে পারি log ten to the power three to the power three by two plus log ten two cube minus, এখানে দেখো এই log ten two into five এর পর কত থ্রি বাই টু, তাহলে আমরা একবারে লিখতে পারি দেখো log ten log ten টুর পাওয়ার কত থ্রি বাই টু, আবার ইন্টু আছে, ইন্টু থাকলে প্লাস হয়, তারপর কি আবার log ten log ten এটা আবার কি ফাইভ, তারপর কি ফাইভ এর পাওয়ারও হচ্ছে থ্রি বাই টু, আমরা এটাকে এভাবে লিখতে পারি বাই। এখন দেখো এখানে লেখা যায় log ten, এই যে থ্রি এবং টু log ten এর সাথে কি অবস্থায় আছে, গুণন অবস্থায় আছে, এবং ফাইভ কি অবস্থায় আছে, ভাগ অবস্থায় আছে। তাহলে log ten to the power কত থ্রি ইনটু আছে প্লাস দিলাম, আবার log ten two log ten two, এই দেখো এখানে ভাগ আছে এজন্য মাইনাস দিব, আবার log ten five log ten five। Dear student, এখন আমরা যেটা করতে পারি দেখো সব ঠিক রাখবো, log ten three to the power three by two plus log ten two minus, এই যে ব্র্যাকেট থেকে এটাকে মুক্ত করলে চিহ্নটার পরিবর্তন হয়ে যাবে, তাই আমরা কি লিখতে পারি log ten two to the power three by two minus log ten five to the power three by two। নিচে কি দেওয়া আছে, যা দেওয়া আছে তাই log ten three plus log ten two minus log ten to the power five। Student, এখন কি করব, এই নিচে হর যেটা আছে এটা ঠিক থাকবে, তাহলে আমরা এখানে নিচেরটা ঠিক রাখবো log ten three plus log ten two minus log ten five. এরপর আমরা লিখতে পারি দেখো log ten log ten three to the power three by two plus, এখানে লক্ষ্য করে দেখি, এখানে দেখো log ten two আছে, এখানেও log ten two আছে। তাহলে আমি যদি log ten two common নেই, log ten two common নেই, তাহলে কি থাকে বলতো? Three minus three by two থাকে। আর এই three minus three by two মানে কি জানো? লসাগু করো টু হয়, তাহলে কত? সিক্স মাইনাস তিন, দেখো কত হয়? থ্রি বাই টু। অর্থাৎ three minus three by two মানে হইলো থ্রি বাই টু। তাই আমরা এই যে three minus three by two যে হয় এটাকে লিখতে পারি থ্রি বাই টু। তারপর কি আছে? Minus log ten five to the power three by two, নিচে যেটা আছে এটা ঠিক থাকবে, log ten three plus log ten two minus log ten five. তাহলে এখানে যে থ্রি বাই টু এটাকে আগে নিয়ে আসতে পারি থ্রি বাই টু, তাহলে কি থাকে log ten three plus এই থ্রি বাই টুটাকে লগের আগে নিয়ে আসি three by two log ten two, তারপর এখানে এই থ্রি বাই টুটাকে সামনে নিয়ে আসে তাহলে log ten five. Dear student, আমরা কিন্তু এটা জানি ওই যে log a to the power a to the power b, এই যে বিটাকে আমরা আগে নিয়ে আসতে পারি, ঠিক এই নিয়ম অনুযায়ী আমরা থ্রি বাই টুটাকে আগে নিয়ে আসলাম। এখন দেখো সবগুলোতে যেহেতু থ্রি বাই টু আছে আমরা থ্রি বাই টু কমন নিতে পারি। থ্রি বাই টু কমন নিলে কি থাকে? Log ten three plus log ten two minus log ten five. তাহলে নিচে কি থাকে? Log ten three plus log ten two minus log ten five. দেখো এটা এটা কাটা গেল, তাহলে কি থাকতেছে? Three by two right hand side. আশা করি বুঝতে পারছো। তো আমরা এইরকম লগের ক্ষেত্রে সব অঙ্কগুলোকে সব সময় টু থ্রি ফাইভ মৌলিক সংখ্যা আকারে প্রকাশ করার চেষ্টা করব, তাহলে আমরা যে কোনো অঙ্কের সমাধান খুব সহজেই করতে পারবো। আজকের জন্য এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করে সকলকে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।